আপনার প্রতি মাসে শেষের দিকে যে টাকা থাকছে না হাতে, আপনি দেখছেন যে প্রচুর টাকা বেতন পেয়েছিলেন, কিন্তু এলোমেলো খরচ করার কারণে অথবা জিনিসপত্রের দাম বেড়ে যাওয়ার কারণে আপনি খরচকে মেনটেন করতে পারছেন না। আপনার সঞ্চয় থাকছে না, বিনিয়োগ কিছু ছিল সেটা ভেঙে খেতে হচ্ছে, আপনার আয় বাড়ছে না, আপনি কোথায় বিনিয়োগ করবেন পুরোপুরি বুঝতে পারছেন না। আপনার মনে হাজারো প্রশ্ন। Personal finance management সংক্রান্ত বই পড়েছেন, তাতেও নিজের জীবনটাকে সাজাতে পারছেন না। আপনি পোর্টফোলিও কিভাবে সাজাতে হবে সেটা বুঝতে পারছেন না। আপনি কি ল্যান্ডে ইনভেস্ট করবেন, নাকি আপনি ব্যাংকে টাকা রাখবেন, নাকি স্টক মার্কেটে ইনভেস্ট করবেন, নাকি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করবেন, নাকি সঞ্চয়পত্র কিনবেন, নাকি আপনি ট্রেজারি বিল কিনবেন, ট্রেজারি বন্ড কিনবেন, বিদেশে যারা আছেন তারা কি ওয়েজ আর্নার্স বন্ড কিনবেন, নাকি দেশে বিজনেস করবেন, কিছুই বুঝতে পারছেন না। এটা সাংঘাতিক একটা ধোঁয়াশার মধ্যে রাখে আমাদেরকে। কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট সংক্রান্ত জ্ঞান নেই, বিনিয়োগ সংক্রান্ত জ্ঞান নেই। এবং মজার ব্যাপার হচ্ছে এই সিদ্ধান্তগুলো আপনার সিদ্ধান্ত আপনাকে নিতে হবে, অন্য কেউ আপনার হয়ে সিদ্ধান্ত দিলে সেটা সবসময়ই কাজ করবে না, আর আপনার মতো যত্ন করে আপনার জিনিস কেউ আপনার জন্য করে দিবে না। এই সার্বিক বিষয়কে বিবেচনা করে আমরা কিন্তু সাজিয়েছি আমাদের পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট কোর্স। শুরু হয়েছে অষ্টম ব্যাচের রেজিস্ট্রেশন। আমাদের ক্লাস শুরু হবে মে মাসের 15 তারিখে। সর্বমোট 6টি লাইভ সেশন এবং 11টি রেকর্ডেড ভিডিও আপনাদেরকে দেওয়া হবে। এবং যারা রেজিস্ট্রেশন করবেন এখনই, তাদের জন্য একটা পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্টের উপরে একটা ইবুক থাকছে ফ্রি, এবং এই ভিডিওগুলোতে আজীবন আপনি অ্যাক্সেস পাচ্ছেন। সুতরাং আপনারা যারা money management শিখতে চান, আপনারা যারা বিনিয়োগ শিখতে চান, আপনারা যারা বিনিয়োগের ক্ষেত্র সম্পর্কে জানতে চান, আয় কিভাবে বাড়াবেন এবং সঞ্চয় কিভাবে বাড়াবেন সে সম্পর্কে বুঝতে চান, কম্পাউন্ড ইফেক্ট বুঝতে চান, তারা জয়েন করুন আমাদের কোর্সে। কমেন্টে বিস্তারিত থাকছে এবং এই ভিডিওর সাথে বর্ণনাতেও বিস্তারিত দেয়া থাকছে, পেমেন্ট মেথড থেকে শুরু করে সবকিছু। সুতরাং শীঘ্রই রেজিস্ট্রেশন করুন এবং আমার সাথে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজমেন্ট কোর্সে জয়েন করুন মে মাসের 15 তারিখে। সো দেখা হচ্ছে 15th May 2025. Thank you very much.